আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি জলপাইয়ের আচারের রেসিপি দেখাবো। আজকের রেসিপিটা হলো টক, মিষ্টি এবং ঝাল। এই জলপাইয়ের আচারটা অনেক সুস্বাদু এবং লোভনীয়। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে। প্রথমেই আমি জলপাইগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে জলপাইয়ের গায়ে দাগ কেটে নিলাম এবং জলপাইয়ের মুখের অংশটুকু কেটে ফেলে দিলাম। জলপাইগুলোকে এমনভাবে পরিষ্কার করতে হবে যাতে জলপাইয়ের গায়ে কোনো পানি লেগে না থাকে। বানাতে লাগবে গরম মশলা, শুকনা মরিচ, রসুন, হলুদ মরিচের গুঁড়া, চিনি, আদা রসুনের পেস্ট, পাঁচফোড়ন, বিট লবণ, সাদা লবণ এবং সরিষে বাটা। এখন প্রথমে আমি একটি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলোকে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। সাথে আমি কিছু পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন এবং শুকনা মরিচগুলো একসাথে ভালোভাবে টেলে নিতে হবে। পাঁচফোড়ন এবং শুকনা মরিচ টালার সময় এমন একটা ঘ্রাণ আসলো, অনেক সুন্দর একটা ঘ্রাণ, যা দিয়ে আচারের সুন্দর একটা
আসে। এখন এই শুকনা মরিচ এবং এই পাঁচফোড়নকে চুলা থেকে নামিয়ে নিয়ে সুন্দরভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপর আমি আবার চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিলাম। সেই কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ তেল ঢেলে দিলাম। তেলগুলোকে সুন্দরভাবে গরম করে নিতে হবে। তারপর তেলগুলি হালকা গরম হয়ে গেলে কিছু পরিমাণ রসুন এবং রসুনের সাথে কিছু শুকনা মরিচ এবং গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা, শুকনা মরিচ এবং রসুনগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
কষিয়ে নেওয়ার পর সেই কষানোর মধ্যে তেলের মধ্যে আবার দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম 2 চামচ আদা এবং রসুনের পেস্ট। এবং আদা এবং রসুনের পেস্ট দেওয়ার পর আবার সুন্দরভাবে সেগুলোকে হালকা নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে এগুলি নিচে লেগে না যায় এবং আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। এরকম করে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর আমি জলপাইগুলোকে তেলের উপর আস্তে আস্তে করে দিয়ে দিব। জলপাইগুলো দেওয়া শেষ হয়ে গেলে আবার আমি নিচের জলপাইগুলোকে উপরে এবং উপরের জলপাইগুলোকে নিচে দিয়ে দিব, যাতে করে নিচের জলপাইগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায় এবং পুড়ে না যায়। সবগুলো জলপাই এভাবে ঢেলে দিয়ে এখন হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে করে সবগুলো জলপাই এক সমানভাবে সিদ্ধ হয়ে আসে। এখন জলপাইগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে আমি জলপাইয়ের সাথে আবার শুকনো মরিচ এবং একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে আবার জলপাইগুলোকে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর দিয়ে দিলাম 1 কাপ সরিষে গুঁড়ো। সর্ষে গুঁড়ো দিয়ে আবার সুন্দরভাবে জলপাইগুলোকে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবার এর সাথে দিয়ে দিলাম 2 কাপ চিনি। চিনি দিয়ে আবার একইভাবে জলপাইগুলোকে ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্স করার পর নিচে এবং উপরে বারবার নাড়তে হবে, যাতে করে পোড়া লেগে না যায়। সাথে দিয়ে দিলাম আমি কিছু পরিমাণ বিট লবণ, যাতে করে জলপাইয়ের আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন সুন্দরভাবে নিচের জলপাইগুলো উপরে এবং উপরের জলপাইগুলো নিচে এভাবে ভালোভাবে নাড়তে নাড়তে সুন্দরভাবে জলপাইগুলোকে সিদ্ধ করতে হবে।
তারপর জলপাইগুলোকে নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে জলপাইগুলো নিচ থেকে উপরে নেড়ে দিলাম। এখন জলপাইগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। সবগুলি জলপাই একসাথে সিদ্ধ হয়ে আসছে। সাথে দিয়ে দিলাম এখন পাঁচফোড়ন এবং শুকনা মরিচের করা সেই গুঁড়োগুলো। এখন দিয়ে দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হলো, অনেক সুন্দর আচারের ঘ্রাণ পুরা ঘর মোমো করছে। আবার একটু ডেকে দিলাম। ডেকে দেওয়ার পর আবার নিচের জলপাইগুলো উপরে এবং উপরের জলপাইগুলো নিচে এভাবে করে দিলাম।
তো হয়ে গেল লোভনীয় ও সুস্বাদু আচার।
আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।